দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসছিলাম একটা বৌভাতের অনুষ্ঠানে। বৌভাতের অনুষ্ঠানে আইসা এই জায়গাটাতে একটু ঘুরতে আসছিলাম। ঘুরতে আইসা দেখি, এই যে দেখেন, সবুজে শ্যামলে ঘেরা অনেক একটা পরিবেশ। এটা আসলে অনেক ভালো লাগতেছে। আর ওই দিকে জমিতে আমার মনে হচ্ছে যে এইগুলাতে মনে হয় শসা, টমেটো চাষ করে জমি ওইদিকে দেখা যাচ্ছে কোনার মধ্যে মানে সুন্দর করে করে রাখছে। আমি এই জিনিসটা একটু দেখি, দেখি যে কি কি ঘর বানাইছে এটা আমি একটু দেখার চেষ্টা করতেছি, দেখি যাই ওখানে। তো বাংলাদেশটা যেমন আমাদের মাতৃভূমির দেশ, আমাদের গৌরবের অহংকারের দেশ, এই অহংকারটা আরো চির সবুজে শ্যামলে ঘেরা এই বাংলাদেশ। বাংলাদেশের আসলে বেশিরভাগ অধিকাংশ মানুষই গ্রামগঞ্জে যারা থাকে করে নির্ভর। বাংলাদেশের মানে মানুষের খোরাকের একটা বিষয় আছে, কৃষির উপরে নির্ভর বেশিরভাগ। পুকুর পাড়ে দেখেন নারিকেল গাছ, কত সুন্দর করে নারকেল গাছ করে রাখছে। হয়তো গাছটা যদি বড় হয়, তাহলে এই জায়গার জন্য বিশাল বড় একটা গাছ। তো আসলে পরিবেশের জন্য অনেক সুন্দর। আর গাছ থেকে আমরা যে অক্সিজেনটা পাচ্ছি, এই অক্সিজেনটা গাছের থেকে আমরা বেশি পাচ্ছি। প্রত্যেকটা লোকই বলে যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো সবাই চাইবেন, চেষ্টা করবেন যার যার আঙিনায় একটা দুইটা করে হলে হোক ফলের গাছ লাগানোর জন্য। তো আমি যাচ্ছি ওখানে, সারি সারি অনেকগুলা অনেকগুলা নারিকেল গাছ লাগিয়ে রাখছে। নারিকেল গাছগুলা যদি বড় হয়, তাহলে হয়তো নারকেলের যে একটা প্রভাব এখন বাংলাদেশের মধ্যে, একটা নারকেলের দাম 150 টাকা, একটা নারকেলের দাম 150 টাকা, একটা নারকেলের দাম 200 টাকা। মানে এরকম আমাদের লাইফে আর কোনোদিন দেখি নাই। মানে একটা নারিকেলের দাম যদি 150 টাকা হয়, তাইলে একটা দরিদ্র ফ্যামিলির লোক কিভাবে নারকেল আইনা হাবে? হাওয়ার মতো আসলে এখন বর্তমানে অনেকেরই মনে করেন যে তৌফিকটা নাই যে একটা নারকেল কিনা খাওয়ার মতো। তো আমি চাচ্ছি যে সামনে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরে কি আছে আমি একটু দেখার চেষ্টা করি। মানে ঠান্ডা আবহাওয়ার জন্য, রেস্ট নেওয়ার জন্য মানে এই জায়গাটাতে আইসা বইতে হয়তো সময় কাটা। এছাড়া আর অন্য কোনো কিছু আমি আর দেখতেছি না যে এখানে কোনো কিছু পাহারা দেওয়ার মতো কোনো কিছু নাই। তবে এই জায়গাটাতে হয়তো মনে হয় চতুর্দিক দিয়ে বাতাস এখানে আসে, তো সবাই এই জায়গাতে বসে একটু রেস্ট নেয়। এই যে এক লোক আসতেছে, উনি হয়তো ওই যে গরু রাখতেছে, গরু চলে যাচ্ছে।
এই জন্য পিছে পিছে আসতেছে। তো গ্রামগঞ্জের আসলে একটা এই যে পরিবেশ, এই পরিবেশটা আসলে আমরা কোথাও পাবো না, কোথাও পাবো না। শহরে গেলে তো শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশের মধ্যে অনেকটা তফাৎ। শহরে আমরা যারা থাকি, শহরের পরিবেশ তো এই গ্রামের যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা কিন্তু শহরে পাওয়া যায় না। এই যে খোলামেলা জায়গাটা, আমি যে জায়গাটাতে বসছি, যদি ঘন্টার পর ঘন্টা বসে থাকি, তারপরও মানে শান্তি লাগবে, নিয়ামতের মতো লাগবে, মানে অনেকটা ভালো লাগবে, কিন্তু সময় কাটানো সম্ভব। কিন্তু শহরের মধ্যে গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, পরিবেশের তো কোনো মানে ইয়েই নাই, মানে একটা জায়গাতে বসে যে খোলামেলা একটা নিঃশ্বাস নিবেন, এই জায়গা শহরে নাই। তো গ্রামের পরিবেশটা আর শহরের পরিবেশটার মধ্যে অনেকটা তো ব্যতিক্রম তফাৎ। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা।